মুসলমানদেরকে জিজ্ঞেস করি, ইমামে হুসাইন আলাইহিসসালাম শাহাদাত হওয়ার পরে কারবালায় কয়টা মানুষ নবী পরিবারের আওলাদদের নাম জানেন? ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামের পরিচয় জানেন? ইমাম কাসিম আলাইহিসসালামের পরিচয় জানেন? ইমাম আলী রেজার পরিচয় জানেন? ইমাম মুসা কাজেমের পরিচয় জানেন? ইমাম বাকের আলাইহিস সালামের পরিচয় জানেন? ইমাম আলী তাকি আলী নাকি, ইমাম হাসান আশকারি আলাইহিসসালামের পরিচয় জানেন? তাদের জীবন বৃত্তান্ত জানেন? ইসলাম কিভাবে আসলো? ইসলাম তো এই মোল্লা দিয়া ছড়ায় নাই, ইসলাম তো ধর্ম ব্যবসায়ী দিয়া ছড়ায় নাই, ইসলাম ছড়াইছে আল্লাহর অলি দিয়া, আলে রসুল, নবীর বংশ দিয়া, নবীর বংশধর দিয়া ইসলাম ছড়াইছে। আহেন সাহাবাই কেরাম ঈদে মিলাদুন্নবী কেমনে পালন করব? কোন সাহাবাই কেরাম রে ঠিক থাকবার দিছে? মৌলবী একটু ইতিহাস জানন দরকার আছে। আহেন আপনাকে একটু শুনাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে শুধু নর্মাল ভাবে প্রাকৃতিক নিয়মে দুনিয়া থেকে ইন্তেকাল করছে, পৃথিবী থেকে। হযরত উমরকে শহীদ করা হয়েছে, হযরত উসমানকে শাহাদাত করা হয়েছে, তাকে জান্নাতুল বাকির পাশে ফালায় রাখা হয়েছিল হত্যার পরে। একটু খোঁজ লয়ে দেখেন। মা ফাতেমাতুজ জাহরাকে শাহাদাত করা হয়েছে, শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে মাত্র পঁচিশ ছাব্বিশ বছর বয়সে মাত্র। মাওলা আলীকে হত্যা করা হয়েছে, ইমাম হাসান আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে, ইমাম হুসাইন আলাইহিস সালামকে কারবালায় শাহাদাত করা হয়েছে, হযরত মা আয়েশাকে এই মারওয়ানে হত্যা করছে, মাবিয়ার চক্রান্তে মাওলা আলীকে হত্যা করা হয়েছে। সিফফিনের যুদ্ধে মবিয়ার নেতৃত্বে হযরত আবু হুরায়রা, যিনি বিশ্ববিখ্যাত সাহাবী, যার হাদিস সবচাইতে বেশি, যার হাদিস বর্ণনা, সে আবু হুরায়রাকে এক কূপে দুই টুকরা করা হয়েছে। হযরত ওয়াইস কুরুনিকে হত্যা করা হয়েছে। কে বাঁচছে? আর অন্যগুলার নাম তো কইলে শত শত। শুধু কি তাই, কারবালা ঘটানোর পরে দামেস্ক থেকে যখন মদিনা আক্রমণ করা হয়, মদিনার মধ্যে দশ হাজারের উপরে সাহাবাই কারাম হত্যা করা হয়েছিল। দশ হাজার মুসলমান হত্যা করে, তার মধ্যে সাতশো ছিল সাহাবি। মক্কা আক্রমণ করে যারা রসুল প্রেমিক ছিল তাদেরকেই হত্যা করা হয়েছে। দয়াল রসুলের উফাতের পরে নবী বংশ রাজ শক্তিতে আসলো কবে? পারেই তো নাই দাঁড়াইতে। মৌলা আলীকে হত্যা করা হইল, হাসান বাবাকে হত্যা করা হইল, ইমাম হুসাইন আলাইহিস সালামকে শাহাদাত করা হইল, সবাইকে। আচ্ছা, কারবালা ঘটার পরে, মবিয়া মরার পরে, আবু সুফিয়ানের ছেলে হিন্দার ছেলে মবিয়া ইন্তেকালের পরে আসলো এজিদ। এজিদ এসে কারবালা ঘটাইলো। কারবালা ঘটানোর পরে এজিদ তো তিন বছরের বেশি শাসনে থাকে নাই। তিন বছর পরে ক্ষমতায় কে আইলো? আবু জাহিল্লার পুলা এই মারওয়ানে আইছে। মারওয়ানের বংশধর ক্ষমতা চালাইছে একাধারে নব্বই বছর।
একটু খোঁজ লইয়া দেখবেন আবু জাহেলার পুলার এবং নাতিনাতপুরের যখন সরকার ক্ষমতায়, তখন কোন সাহাবি আলে রসুল সম্পর্কে কথা বলতে পারবে? জানের ভয়ে তারা করতে পারছে। বেতনখোর মৌলবী কি জানবো, কতটুকু পড়াশোনা আছে, কতটুকু ভ্রমণ আছে। আরবের ইতিহাসটা পড়েন না, পুরা ডাকাইত হয়ে যাবেন গা চোদ্দশো বছরের ইতিহাস পড়লে। কারে ছাড়ছে তারা লাস্ট পর্যন্ত? দুই পৃথিবীতে তো এই হত্যা করছেই, লাস্টে এই আব্দুল ওয়াহাব নজদি মাজারগুলা পর্যন্ত ভাঙছে, রওজাগুলা পর্যন্ত ভাঙছে। তাইলে এই আব্বাসী উমাইয়ারা যখন ক্ষমতায়, কেউ টু শব্দ করতে পারে না। যারাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিছে তাকেই শহীদ করছে, হত্যা করছে সাহাবাই কেরামদের। মদিনা মোনাওয়ারা এবং আরব ভূখণ্ডের মধ্যে সত্তর হাজারেরও অধিক মসজিদে সমস্ত এরিয়ার মধ্যে এই মবিয়ার নেতৃত্বে, মবিয়ার নিযুক্ত, এই উমাইয়াদের নিযুক্ত বেতনখোর মৌলবীরা আলে রসুল এবং দয়াল রসুলের উপরে অভিশাপ বর্ষণ করত, গালিগালাজ করত মসজিদের মিম্বরে দাঁড়ায়া। এই ইতিহাস জানেন যে আগে যে জুমার খুতবা জুমার নামাজের পরে ছিল, আগে কে আনলো? আগে জুমার দুই রাকাত ফরজ পড়তো, পড়ার পরে খুতবা দিত। এই মবিয়ার আমলে এইটা করছে। যখন দেখে মানুষ সাহাবাই কেরাম এই নামাজ পইরা জায়গা, তখন কি করলো? আগে খুতবা আনলো, পরে নামাজ। কারণ নামাজ ছাড়া তো যায় পারবো না, গালিগালা শুনতেই সাহাবাই কেরাম সাথে শুনতো না, বৈশা মাথা নিচা করে কান্না করতো। ইতিহাস পড়েন না। উমাইয়ারা গেল নিপাইতয়া, এই আবু জেহেলের বংশ, আবু সুফিয়ানের বংশ। তারপর আইলে আব্বাসিয়ারা। আব্বাসিয়া শাসনামলে আব্বাস, হজরত আব্বাসের ছেলে হজরত ইবনে আব্বাস, ইবনে আব্বাসের ছেলে আলী, যে দ্বিতীয় আলী, আলীর ছেলে মোহাম্মদ, যাকে বলা হয় দ্বিতীয় মোহাম্মদ, সে এই সাতশো চৌচল্লিশ খ্রিস্টাব্দে আসে। আর সাতশো চৌচল্লিশ খ্রিস্টাব্দে এই মোহাম্মদের ছেলে আবু জাফর আল মনসুর, আবু জাফর আল মনসুর আব্বাসিয়া শাসনামলে সর্বপ্রথম যে রাজা তার নাম হচ্ছে সাফফা। এই সাফফার ভাই মানে মোহাম্মদের ছেলে আবু জাফর আল মনসুর, এই বাদশাহ মনসুর, তার জেনারেলের নাম আছিল হাজ্জাজ বিন ইউসুফ। এই খলিফা মনসুর, বাদশাহ মনসুরের জেনারেল হাজ্জাজ বিন ইউসুফ, সে এই কুরআনুল মাজিদের মধ্যে জের জবর পেশ এবং ছোট মত বড় মত এগুলা সংযোজন করে, যুক্ত করে। যেই হাজ্জাজ বিন ইউসুফরে ইসলামে বলা হয় সবচেয়ে বড় হিটলার, যেই হাজ্জাজ বিন ইউসুফ মক্কা কাবা ঘর আক্রমণ করে, মক্কা আক্রমণ করে কাবা ঘরে, কাবা ঘরকে ভাঙ্গা লেভেল টু the ground বানায় দেয়, একদম সমতল করে ফেলায়।
এবং শত শত হাজিকে কুবায়া কাইটা জমজম কূপে ফালায়। এগুলো ইতিহাস। যখন এই কথা খলিফা মনসুরের, বাদশাহ মনসুরের কানে যায়, তখন বাদশাহ মনসুর হাজ্জাজরে বলছে, সারা জীবন মানুষ তোর উপরে থুতু ফালাইব, এই কাবা আবার বানায় দে, ফির এসে বানায় দেয়। এখন মৌলবী সাহেবরা বলে আপনার কোরআন পড়া সহি হয় না। সাধারণ মানুষকে, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলি, সহজ সরল কাঁচা গলা মোমের মতো মন প্রাণ নিয়ে যে মানুষ বসবাস করেন সেই মানুষদের উদ্দেশ্যে বলি, আপনারা আল্লাহর কোরআন পড়বেন, দয়াল রসুলের কোরআন পড়বেন, মন দিয়া পড়বেন। মোল্লাদের এই যে কথা সহি করে পড়তে হবে, এই সহি, এই হা হু, এত টান, এত কিছু, এটা কিন্তু হাজ্জাজ বিন ইউসুফ যোগ করছে। হাজ্জাজ বিন ইউসুফের সুন্নত পালন করবার লইছেন, ওই সময় তো বেদাত কন্যা, শিরক কন্যা, না জায়েজ হারাম কন্যা। তাইলে মানুষকে ভয় দেখান আপনার সহি হচ্ছে না। অনেকে কমেন্টস করে সহি করে কোরআন পড়, সহি করে, সহি আর অসহির কি আছে? যে কোরআন অর্থ সহই বুঝে না, সে সারাদিন আরবি পড়লেই কি হইব, না পড়লেই কি হইব? আগে অর্থ বুঝো, কি বলছে সেটা শোনো না। আল্লাহর বাণী কি, আল্লাহর হুকুম কি, আহকাম কি, আল্লাহর আদেশ কি, নির্দেশ কি, এগুলা বুঝতে চেষ্টা করেন, এগুলা বুঝান। তাহলে একটা মানুষ পড়তে গেলে তাকে প্রথমেই ভয় দেখায় দেন আপনার সহি হচ্ছে না। এই সহির ব্যারাম এক মৌলভী সাহেব আমার সামনে ভুলে লয়ে ফেলাইছে। তাহলে।